একটা দলিল যখন সম্পাদিত হয়ে যায়, অর্থাৎ পক্ষগণের মধ্যে যখন একটা দলিল সম্পাদিত হয়, সম্পাদনের পরবর্তীতে আমরা যদি সেই দলিল সম্পর্কিত কোনো ভুল খুঁজে পাই বা আমাদের সামনে প্রতীয়মান হয়, তাহলে তখন আমাদের কি করণীয় থাকে, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি advocate Ahmed Imtiaz, Dhaka judge court, BD legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই প্রচলিত বা কমন একটা ব্যাপার, অর্থাৎ হচ্ছে দলিলের ভ্রম সংশোধন বা দলিলের মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুল আমরা আসলে কীভাবে সংশোধন করতে পারি বা সেই ভুল আদৌকে আমাদের সংশোধন করার এখতিয়ার আছে কিনা বা আমরা করতে পারবো কিনা, সেই অধিকার আমাদেরকে আইন দিচ্ছে কিনা, তো এই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। তো এই রকম প্রবলেম কিন্তু আমরা আমাদের আশেপাশে প্রায় দেখতে পাই, অর্থাৎ এটা একটা কমন ঘটনা যে আমরা কোনো একটা কারণে আমাদের প্রয়োজনে আমরা একটা চুক্তি সম্পাদন করলাম, অর্থাৎ একটা দলিল সম্পাদন করলাম। দলিলটা সম্পাদনের পরবর্তীতে দেখা গেল যে সেই দলিলের কোনো কন্টেন্ট যেটা আমাদের উদ্দেশ্য ব্যক্ত করছে না, অর্থাৎ হচ্ছে আমরা এমন কোনো জিনিস দলিলের মধ্যে দেখতে পাই যেটা আসলে আমাদের দলিল সম্পাদনের পূর্বে আমাদের এরকম উদ্দেশ্য ছিল না, বাট ধোকার মাধ্যমে হতে পারে, প্রতারণার মাধ্যমে হতে পারে, বা হচ্ছে নিজেদের পারস্পরিক ভুলের মাধ্যমে কিন্তু এরকম ভুল হয়ে যায়। তো এরকম ভুল যখন একটা দলিলের মধ্যে আমরা খুঁজে পাই বা আমাদের সামনে প্রতীয়মান হয়, তখন আসলে আমাদের কি ভুল নিয়েই কন্টিনিউ করতে হবে না আমরা আসলে ভুল সংশোধন করতে পারবো? তো এই ব্যাপারটা নিয়ে অনেকে কনফিউজ থাকে। তো আমি আসলে ব্যাপারটা ক্লিয়ার করতে চাচ্ছি। আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এই আইনের কিন্তু 31 ধারায় রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্টস বা হচ্ছে দলিলের ভুল সংশোধন, তো এই রিলেটেড যে ব্যাপারটা সেটা কিন্তু আমাদের ধারা 31-এ কাভার করে। অর্থাৎ হচ্ছে 31 ধারা অনুযায়ী কিন্তু আমরা কোনো দলিলের মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুল কিন্তু আমরা চাইলে সংশোধন করতে পারবো। অর্থাৎ আইন কিন্তু আমাদেরকে প্রপার একটা গাইডলাইন দিয়েছে, অর্থাৎ আমরা আইনের আশ্রয়ে গিয়ে কিন্তু এরকম কোনো ভুল যদি আমাদের সামনে আসে বা প্রতীয়মান হয় আমরা কিন্তু সেটা সংশোধনের সুযোগ পাই। তো 31 ধারায় বলা আছে যে দলিলের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যক্তি বা তাদের প্রতিনিধি তারা যদি তাদের কাছে প্রতীয়মান হয় যে দলিলের যে কোনো এক পক্ষের ভুলের কারণে বা প্রতারণার মাধ্যমে যদি কোনো একটা দলিলের বিষয়বস্তু পরিবর্তন হয় বা এমন কোনো একটা জিনিস আসে যেটা আসলে আমাদের দলিল সম্পাদনের পূর্বে আমাদের এরকম উদ্দেশ্য ছিল না। আমি একটা উদাহরণ দিলে ক্লিয়ার হতে পারবেন। যেমন হচ্ছে আপনি যদি একটা জমি বিক্রয় চুক্তি করেন এবং দলিল করেন, দেখা গেল যে আপনি 101 দাগ থেকে একটা জমি আপনি বিক্রয় করলেন, কিন্তু ভুলের কারণে হতে পারে বা প্রতারণার মাধ্যমে হতে পারে, সেখানে 101, 102, 103 আরও দুটো এক্সট্রা দাগের জমিও সেখানে উল্লেখ করা হয়েছে। তো পরবর্তীতে দেখা গেল যাকে আপনি দলিল সম্পাদন করে দিলেন সে কিন্তু ওই দলিল সম্পাদনের পরে জমির মালিক হয়ে গেল আলটিমেটলি। এটা হয়েছে ফ্রডের কারণে বা ভুলের কারণে, কিন্তু যেহেতু দালিলিক একটা ব্যাপার সেহেতু কিন্তু তার একটা অধিকার এখানে জন্মায়, হতে পারে সেটা অধিকারটা আইনসঙ্গত না। তো এরকমই অধিকার যদি কেউ দাবি করে বা পরবর্তীতে যদি এরকম সেই দলিল নিয়ে কেউ ক্লেম করতে চায়, তাহলে আসলে আমাদের কি করণীয়? তো আমাদের 31 ধারা অনুযায়ী আমরা যখন এরকম ভুল পাবো তখন কিন্তু আমরা চাইলে দেওয়ানি আদালতে মোকদ্দমা করতে পারবো, অর্থাৎ এই দলিল সংশোধনের বা দলিলের ভুল সংশোধনের জন্য কিন্তু আমরা একটা আর্জি পেশ করতে পারবো। তো আদালতের কাছে যদি প্রতীয়মান হয় যে না আসলেই ফ্রডের মাধ্যমে হোক বা ভুলের মাধ্যমে হোক এরকম একটা ভুল হয়েছে, তাহলে কিন্তু আমরা আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী আমাদের যে কাঙ্ক্ষিত প্রতিকার সেটা কিন্তু আমরা পেতে পারি। তো এই মামলা বা এই মোকদ্দমা করার কিন্তু একটা তামাদির মেয়াদ আছে, অর্থাৎ হচ্ছে আপনি যেদিন থেকে এই ভুল সম্পর্কে জানলেন সেদিন থেকে কিন্তু আপনার 3 বছরের মধ্যে এরকম মোকদ্দমা দায়ের করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি তামাদি দ্বারা বারিত হবেন। তো আমি আশা করব বা আমার সাজেশন থাকবে যে আমরা যদি আমাদের কোনো প্রয়োজনে কারোর সাথে দলিল সম্পাদন করি, আমাদের দলিলটা যাতে আমরা সঠিকভাবে দেখে বুঝে শুনে এবং ঠান্ডা মাথায় যেন এরকম দলিল সম্পাদন করি। আর যদি এরকম কোনো সিচুয়েশনের সম্মুখীন আমরা হই যেখানে আসলে এই যে প্রবলেমটা আমি শেয়ার করলাম বা এই প্রবলেমটার যে সম্মুখীন মানুষ হয়, অর্থাৎ হচ্ছে দলিলে যদি কোনো ভুল থাকে, তাহলে আসলে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। আমরা কিন্তু চাইলে আদালতের দ্বারস্থ হতে পারবো এবং আদালতকে যদি আমরা সন্তুষ্ট করতে পারি, অর্থাৎ আমাদের যদি সাক্ষ্য প্রমাণ সঠিকভাবে থাকে, আমরা যদি আদালতকে বোঝাতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের পক্ষে একটা ডিক্রি লাভ করতে পারবো। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।